ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারে বলছি, तेरा मज़हब है यूरोप, तू मुक़ल्लिद अहले यूरोप का। तेरा मज़हब है यूरोप, तू मुक़ल्लिद अहले यूरोप का। मेरा मज़हब है तक़लीद रसूल पाक अदनानी। मेरा मज़हब है तक़लीद रसूल पाक अदनानी। আমাদের দাবিগুলোকে বাস্তবায়নের জন্য প্রয়োজনে শাহাদাত বরণ করতে হবে, এর জন্য কারা কারা তৈরি আছেন, হাত তুলে দেখান। আমি দুই তিনটা কবিতা শোনাবো আপনাদের। अब फतह मुबीं, फतह मुबीं पढ़ते रहो तुम, सैलाब सिफत बढ़ते रहो, बढ़ते रहो तुम। अब फतह मुबीं, फतह मुबीं पढ़ते रहो तुम, सैलाब सिफत बढ़ते रहो, बढ़ते रहो तुम। दरिया की तरह चढ़ते रहो, चढ़ते रहो तुम। दरिया ही नहीं, बाकी समंदर भी कंगालो। आए लश्कर इस्लाम के जाबाज़ जियालो। ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারে বলছি, तेरा मज़हब है यूरोप, तू मुक़ल्लिद अहले यूरोप का। तेरा मज़हब है यूरोप, तू मुक़ल्लिद अहले यूरोप का। मेरा मज़हब है तक़लीद रसूल पाक अदनानी। मेरा मज़हब है तक़लीद रसूल पाक अदनानी। আমাদের দাবিগুলোকে বাস্তবায়নের জন্য প্রয়োজনে শাহাদাত বরণ করতে হবে, এর জন্য কারা কারা তৈরি আছেন, হাত তুলে দেখান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক, জামিয়া মাদানিয়া বারিধারার সম্মানিত মুহতামিম মুফতি মনির হোসেন কাসেমী।
السلام عليكم ورحمة الله وبركاته। রক্তে ভেজা এ কাফেলার আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, আমরা কোনোভাবেই মনে করি না এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে সমস্ত উপদেষ্টারা আছেন সকলেই ইসলাম বিরোধী, এমনটা আমরা মনে করি না। তবে তারা যেই দেশের জরুরি কাজ রেখা, যুব উন্নয়ন বাদ দিয়া, মানুষের ভাগ্য উন্নয়ন বাদ দিয়া, কেমন যেন মনে হয় আপনি আমাদেরকে নারী নীতি নারী নীতির পিছনে লাগাইয়া দিয়া তলে তলে না জানি কোথাও কোনো কাউকে করিডোর নাকি দিচ্ছেন। আবার হেফাজতে ইসলাম রাজনীতি করে না যেমন ঠিক, দেশের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত চুপিসারে নেওয়ার চেষ্টা করলে, দেশের স্বার্থের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি কোনো করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, হেফাজতে ইসলাম ঘরে বসে থাকবে না, থাকবে না, থাকবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৃহত্তর উত্তরার শীর্ষ মুরব্বী, অন্যতম শীর্ষ আলেমে দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা হাফেজ নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সংগ্রামী মহাসভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছি এই 24শে জুলাই সংগ্রামের পর যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বাংলাদেশের আপামর জনসাধারণ সহ ওলামা একরাম অকুণ্ঠ সমর্থন দিয়েছিলেন। কিন্তু যখন নারী উন্নয়ন কমিশনের প্রস্তাব গেল যে বেশ্যাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, বেশ্যাদেরকে দিতে হবে শ্রমিকের অধিকার, আপনি দেখে মুস্কি হাসি দিয়া বললেন এই প্রস্তাব চমৎকার, চমৎকার প্রস্তাব। আমরা বিস্ময়ের সঙ্গে ঘৃণা ভরে আপনার এই সমর্থন প্রত্যাখ্যান করছি এবং আজকের এই মহাসমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই নারী সংস্কার কমিশন বাতিল করুন এবং এই বহুত্ববাদের যেই ধারা সংবিধানে সেটা বাতিল করে একত্ববাদকে প্রতিষ্ঠা করুন। হেফাজতে ইসলামের যে মামলাগুলো আছে অনতি বিলম্বে সেই মামলাগুলো প্রত্যাহার করুন। আশা করি আমরা পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগেই আপনি এই দাবিগুলো মেনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির এবং ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুরের সভাপতি হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া। হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহাসমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত নেতৃবৃন্দ, কথা খুবই সংক্ষেপ, দীর্ঘ আলোচনা করার কোনো অবকাশ নেই। সর্বপ্রথম যে দাবি জানাতে চাই সেটা হলো, অনেকের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে সমস্ত মামলা করা হয়েছিল এখনো প্রত্যাহার করা হয়নি। এদেশের গণঅভ্যুত্থানের মাধ্যমে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। হেফাজতের গণহত্যা, বিডিআর হত্যা সহ 24-এর গণ অভ্যুত্থানে যে সমস্ত হত্যাকাণ্ড গঠিত হয়েছে, সংগঠিত হয়েছে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এবং এই দেশে নারী কমিশন কর্তৃক যে সমস্ত ইসলাম বিরোধী প্রস্তাবনা পেশ করা হয়েছে, ওই সকল প্রস্তাবনা বাতিল করতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা আপনাকে একজন সজ্জন ব্যক্তি হিসেবে জানি, একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে জানি, আপনি অনতিবিলম্বে এই দেশবাসীর উদ্দেশ্যে ঘোষণা করুন, এই নারী নীতিমালা বাস্তবায়ন করা হবে না। আজকের এই সমাবেশ থেকে আমি ধিক্কার জানাই ওই সমস্ত নারী কমিশনের সদস্যবৃন্দকে, যারা পতিতাকে, যারা দেহ ব্যবসাকে শ্রমিকের মর্যাদা দিতে সুপারিশ করেছে, ধিক জানাই তাদেরকে, এবং ধিক্কার জানাই যারা এই প্রস্তাবনা গ্রহণ করছে তাদেরকেও ধিক্কার জানাই। সর্বশেষ অনতিবিলম্বে এই প্রস্তাবনা বাতিলের ঘোষণার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।